তাদেরকে উল্টো বলবে, সন্ত্রাসী বলবে, জঙ্গি বলবে। আর তো খোদ ভারতের দেখেন, জামাত ইসলাম সন্ত্রাসী মৌলবাদী না, হেফাজত ইসলাম মৌলবাদী না, তারপর চরমোনাই মৌলবাদী না। বাংলাদেশের দৃষ্টিতে মৌলবাদী হলো বিজেপি, যারা সর্বোচ্চ আসন নিয়ে তারা ক্ষমতা, তারা ইলেকশনের মাধ্যমে ক্ষমতা। বিজেপির বিরুদ্ধে কি ৭১-এর মতো ৩০ লক্ষ মানুষ হত্যার রেকর্ড আছে? তাদের বিরুদ্ধে কোনো ক্লেম আছে? তাদের বিরুদ্ধে কি অগণিত নারী ধর্ষণের সহযোগী শক্তি হিসেবে কোনো দেশের ভিতরে বা বাইরে কোনো শক্তির পক্ষে কাজ করেছে বিজেপি? করেনি। তারা তো বিজেপি তো একা ক্ষমতায় না, তাদের একটা নির্দিষ্ট জোট আছে, তারা জোট করে ক্ষমতায় গেছে। কিন্তু সে একেবারে বাংলাদেশের পত্রিকা লিখে ফেললো মৌলবাদী। পুরো বাংলাদেশটাই তো একটা মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদীরা এখন ক্ষমতা। ইউনূস নিজে মৌলবাদী, জামাত মৌলবাদী, বিএনপি মৌলবাদী, আর হেফাজত, নিজাম ইসলাম তো সরাসরি জঙ্গিবাদী, জামাত জঙ্গিবাদী। ইসলামী ছাত্র শিবির এখনো পৃথিবীতে ৩ নম্বর সন্ত্রাসী ছাত্র সংগঠন, কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ করে রাখছেন ছাত্রলীগ। <laughs> মানে বলিহারি, মানে ওই মানে গৃহস্থ এখন, মানে ডাকাত আর চোরের এখন গৃহস্থের বিচার করে। মানে বাংলাদেশের চরমোনাই মৌলবাদী না, হেফাজত মৌলবাদী না, হিজবুত তাহরির জঙ্গিবাদী মৌলবাদী না, জামাত মৌলবাদী না, মৌলবাদী হলো বিজেপি, যারা টানা কয়েক বছর কয়েক টার্ম ক্ষমতায় আছে, আরো ভবিষ্যতেও ক্ষমতায় থাকবে। যাই হোক, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না। ভারত, আমি আবারও বলেছি, এখনো বলি, ভারত কিন্তু যত কিছুই বললেন, তারা যখন তাদের দেশের স্বার্থের চিন্তা করে তখন তারা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেয়। আপনি দেখেছেন যে শেখ হাসিনার ব্যাপারেও ভারতের যত বিরোধী দল সামনে এসে যাই বলুক, কিন্তু সংসদীয় মিটিং এ তারা সব মিলে, সব দল মিলে শেখ হাসিনার ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, এটা নরেন্দ্র মোদী সরকার প্রধান, মানে তিনি নির্বাহী সরকারের যেহেতু প্রধান, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সেটা তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তারা নিজের দেশের সাথে সবসময় ঐক্যবদ্ধ। আর যেটা আপনি বলছেন, এই যে ক্রিকেটার মুস্তাফিজকে দিয়ে শুরু হয়ে গেছে, তারাও, ভারতও কিন্তু উসিলা খুঁজতেছে। ভারতও যখন তাদের মতো করে উসিলা পাবে, ভারতকে আপনি উস্কাইলে ভারত মাঠে নামবে না, ভারত তার মতো করে মাঠে নামবে। এই যে চুলকাইতেছে, যে বেশি চুলকাইলে ঘাও হয়ে যাবে, পরে মলম আর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের অবস্থা হবে তাই। বাংলাদেশের যদি খাদ্য রপ্তানি কালকে বন্ধ করে দেয়, আমি বলছি তো আপনাকে, রপ্তানি বন্ধ করতে হবে না। আমি আপনার চ্যানেলে বলেছি, আমার চ্যানেলে বলেছি, অন্যদের চ্যানেলে গিয়ে বলেছি, শুধু ঘোষণা দেবে যে আগামী মার্চ মাসের ১ তারিখ থেকে ভারত বাংলাদেশে কোনো প্রকার খাদ্য রপ্তানি করবে না, কোনো প্রকার শিল্পের কাঁচামাল রপ্তানি করবে না, আকাশপথ বন্ধ। শুধু এই ঘোষণাটা দিতে বললেন, দেখেন বাংলাদেশে মার্চ মাস হওয়ার আগে লোক মানা খায় মারা যাওয়া শুরু করবে। ওই ভিখারিস্তান পাকিস্তান আর জামাতের মিডল ইস্টের জাকাত দিয়ে দেশ রক্ষা করতে পারবেন না আপনি।
আমি আপনাকে এটা বলে রাখলাম। এদেশের মানুষের তো খুব চুলকাইতেছে, জামাতের আমির দোয়া করে যে আমরা, তারা জামাতের আমির দোয়া করতেছে যাতে ভারত নাকি হামলা করে। ভারত কোন দুঃখে হামলা করবে? কোন দুঃখে? এই যে আমরা এখানে ৪ জন আছি বা ৫ জন আছি, আমাদের সাথে যদি একটা ৫ বছরের ছেলে এসে গুতাগুতি করে, আমি কার সাথে যুদ্ধে যাবো নাকি? ওরে আমি মারামারি করতে যাবো, ফাইটে যাবো? কারণ আমি তো জানি ওর যোগ্যতা কি। একটা উষ্টা মারলে ৬০ হাত দূরে গিয়ে পড়বে, এক থাপড়া দিলে ৩ দিন ঘুম থেকে উঠতে পারবে না। ঠিক মতো বক্সিং মারলে মারা যাবে আমি জানি। আমি কি ৫ বছরের ছেলের সাথে মারামারি করবো? বাংলাদেশের সাথে তো বিষয়টা তাই দাঁড়াইছে। ভারত একটা শক্তিশালী কিন্তু নিরীহ প্রতিবেশী, সেই জন্য আমরা না বাইসে গেছি, নইলে এতক্ষণ বাংলাদেশের এই বাঙ্গ মৌলবীদের চিকরা চিকরি উষ্টায় সোজা করে দিত ভারত, সুদূর বুদুর সোজা করে দিত। কিন্তু মানে বিষয়টা হলো যে আমরা, আমাদের প্রতিবেশী হলো একজন প্রফেসর আর একজন জাতীয় নেতা মনে করেন কমরেড সামাদ, আর মাঝখানে আরেক চোর সেচ্চর বাড়ি করছে। চোর সেচ্চর তো সারাদিন খোঁজাবে, আর তো চোর সেচ্চরের সাথে খোঁজাইতে যাবে না। এখন সমস্যা হলো এগুলো নিয়ে বলতে গেলে নিজের গায়ে পড়ে, কারণ দেশটা তো আমার, আমার দেশ, আমরা আমার মাতৃভূমি আমার কাছে সবচেয়ে বড়, সবচেয়ে মূল্যবান। কিন্তু এগুলো আলোচনা করতে গেলে উপর দিক থেকে দিলে নিজের ঘাড়েই পড়ে। এখন যদি এরা কোনোভাবে, আমি বললাম তো নিষিদ্ধ করতে হবে না, ভারতের যারা হিন্দুরা যদি এখন মিছিল করে, মিটিং করে এবং সত্যি সত্যি বন্ধ করে দেয়, তাহলে তো দুর্ভিক্ষ লেগে যাবে, কোনো সন্দেহ নেই, না খায় মারা যাওয়া শুরু হয়ে যাবে। বলেছি তো কোটি কোটি পালে পালে মারা যাবে, শেষে গেলে কোটি, ১ কোটি থেকে ৩ কোটি লোক মারা যাবে না খায়, কেউ ফিরে দিতে পারবেন না আপনি। কারণ কেন মরবে? ভারত না, ভারত শুধু ঘোষণা করবে যে আমি আর মালামাল বিক্রি করব না, সব দেখবেন গুদামজাত করা শুরু করবে, নিজেও কিন্তু মারা যাবে পরে। মানে এরা কেউ মরবে না খেয়ে, আর যারা গুদামে জমা রাখবে তারা খাদ্যের ভারে মারা যাবে, এমনি মারা যাবে। ভারত কি যুদ্ধ করবে বাংলাদেশের সাথে? কোনোদিনই করবে না, আপনি নিশ্চিত থাকেন। ফুড চেইনটা কেটে দিবে, আকাশপথ বন্ধ করে দিবে, বাংলাদেশের রফা দফা সারা, বাংলাদেশের সার্বভৌমত্ব শেষ। ওই আমেরিকা এসে 17-18 কোটি মানুষকে পালবে না, ওই তুরস্ক এসে পালবে না, আর পাকিস্তান তো নিজে ভিখারিস্তান। সুতরাং আপনি এটা, আর ভারত থেকে এই খাদ্য দুবাই আর সিঙ্গাপুর থেকে আনবেন, ওগুলো তো ভারতেরই, ভারত তো দিবে না, ভারত আপনাকে দিবে না। ভারত বুঝবে যে কোনটা কোন দেশে যাবে, তখন বুঝবেন how many পেডিতে how many rice, বুঝবে এই দেশের জনগণ। আর সে নির্বাচনের ব্যাপারে বলা হচ্ছে এটা একটা নাটক তো ক্ষতিকর না, নাটক তো বিনোদন। এটা যদি নাটক হইতো তাও কথা ছিল না। নির্বাচনটা হবে একটা মানুষের সাথে প্রতারণা, প্রতারণা কিন্তু অপরাধ, নাটক অপরাধ না, নাটক বিনোদন। নির্বাচনের নামে যে অপরাধটা সংগঠিত করতে যাচ্ছে ১২ তারিখ যদি হয়, তারপরেও যদি এটা তো ইলেকশন হবে না, হবে সিলেকশন। এইখানে তারা যে কাজটা করবে, তারা মিলকে জুলকে সরকার গঠন করে আজীবন ক্ষমতায় থাকতে চেষ্টা করবে। আপনাকে আরেকটা জিনিস বলে রাখি, যদি তারা ১২ তারিখে নির্বাচন সমর্থন হয়, সমর্থক মানে সমর্থক হয় নির্বাচন করতে, তাহলে তারা এক বছরও যদি এই সরকার ক্ষমতায় থাকে, আওয়ামী লীগের উপরে মানে বুলডোজার চালাবে। আওয়ামী লীগের কর্মী, নেতারা তো পালিয়ে থাকবে, আত্মগোপনে থাকবে, কর্মীদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই দেশটা পড়েছে এখন গেরাকলে, অনেকটা চোরাবালির মধ্যে পড়ে গেছে। অর্থাৎ নির্বাচন হইলেও বিপদে পড়বে, না হইলেও বিপদে পড়বে। মানে দেশের সামনে আপনি যেদিকেই যান, অর্থাৎ চাকু যদি তরমুজের উপরে পড়লেও যা রেজাল্ট, তরমুজ গিয়ে চাকুর উপর পড়লেও সেই রেজাল্ট। এই তথাকথিত নির্বাচন, আপনি যদি ইনক্লুসিভ নির্বাচন না করেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ। কমরেড সামাদ, তিনি কিন্তু ইলেকশন করলে কি পাশ করতেন? তিনিও জানেন তিনি পাশ করতে পারবেন না, তারপরও তারা নির্বাচন করতে দেবে না, তারা মারবে। আপনি দেখেন কমরেড যারা এখন নির্বাচনের জন্য, যারা এই তথাকথিত বিপ্লবে যুক্ত ছিল, এখন নির্বাচনের নমিনেশন পেপার কিনেছে এবং তারা তাদের নমিনেশন বাতিল হয়ে গেছে। তারাই বিপ্লব অংশগ্রহণ করেছিল, তাদের নমিনেশন বাতিল। কারণ কি? এরা জানে পাশ করবে না, তারপরেও তাদের কাছে থাকতে দিবে না। আগামীতে দেখবেন এই 12 তারিখের পরে এই দেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। নির্বাচন হোক বা না হোক, ইলেকশন হোক আর সিলেকশন হোক, ভয়াবহ আমরা চোরাবালিতে আটকে যাব। এখান থেকে বের হয়ে যে আমরা কিভাবে আসবো সেটা খুবই কঠিন, খুবই কঠিন। ওই যে রাশিয়া থেকে একবার নাকি বঙ্গবন্ধুর আমলে একবার আসছিল, দেশটা কে চালায় দেখতে আসছিল, পরে তারা নাকি গিয়ে বলছে দেশটা আল্লাহই চালায়। তো দেশটা আসলে এখন রক্ষা, এখন বাব্বাদের মতো বলতে হয় যে এখন আল্লাহ যদি রক্ষা না করে এই দেশে রক্ষা হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না। আর উপর হইলো আল্লাহ, আর নিচে হইলো ভারত। এই দুই শক্তি ছাড়া বাংলাদেশে কোনো রক্ষা নাই। মৌলবীরা যত চাপা মারুক আর ওই সিংহবামেরা যতই লাফালাফি করুক আর যতই কুদাকুদি করুক, ভারত ছাড়া আপনি দেশের অস্তিত্ব তো দূরের কথা, আপনি তো না খেয়ে মারা যাবেন। এই যে ভারতের সাথে পাকিস্তান এবং তুরস্ক যে পরিকল্পিতভাবে একটা যুদ্ধের দামামা বাজাইতেছে এবং পিছনে আরেকটা পরাশক্তি কাজ করতেছে। মূলত শেখ হাসিনা সরকারকে এখন দিন যত যাচ্ছে তত স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে যে এই শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ, এই মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে উচ্ছেদ, মূলত শেখ হাসিনা সরকারের বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে হটিয়ে দেওয়া ছিল না, উদ্দেশ্য ছিল ভারতকে কুপোকাত করা এবং সেই লক্ষ্যে তারা কাজ করতেছে। তো ভারত তো বসে থাকবে না, ভারত বসে থাকবে না, পাশাপাশি চায়নাও বসে থাকবে না। কারণ যদি কেউ ভারতটাকে ভাঙে, নিশ্চয়ই সেই শক্তি চায়নাকেও ভাঙবে। তাই চায়না ওইখানে বসে থাকবে না, বাংলাদেশ মাঝখান থেকে কাবাব মে হাড্ডি হয়ে যাবে, বাংলাদেশ মাঝখান থেকে বলির পাঠা হয়ে যাবে। আমাদের পরিণতি ইউক্রেনের চেয়েও খারাপ হবে। ইউক্রেনের মানুষ কিন্তু যুদ্ধের দামামা আছে, না খায় মারা যায় না, বাংলাদেশের জনগণ না খায় মারা যাবে।